দই চিড়ে উৎসব না দই রসগোল্লা উৎসব আর কি, তাতে আবার তাতেও পদপিষ্ট হয়ে মানুষ মারা গেছিল। মানুষের জীবন নিয়ে রাজনীতি করা, এটা কি কোনো রাজনৈতিক মানে নেতা বা নেত্রী তাদের কি সাজে? যে মুখ্যমন্ত্রীর কথা আপনি বলছেন, ওনার তো কোনো মানে বাজ বিচার কিছু নেই। দই চিড়ে উৎসব, সেখানে মানুষ মারা গেছিল, সেই যে মানুষ মারা গেছে এইটা নিয়ে ওনার সরকারের কোনো তাপুত্তাপ আজও পর্যন্ত আছে? তাদেরকে কি উনি কোনোভাবে কোনো হেল্প করা বা কোনো কিছু, সেগুলো কি আমরা জানতে পেরেছি? আমরা জানতে পারিনি। মানুষের জীবন নিয়ে রাজনীতি করা বন্ধ হোক।
কুম্ভ মেলায় পদদলিত হয়ে যে মৃত্যুর ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এটা মৃত্যু কুম্ভ। কিন্তু দু বছর আগে পানিহাটিতে দই চিড়ে উৎসবের ভিড়ে যে সাতজনের মৃত্যু হয়েছিল, সেই সময় সেই সময় যে মৃত্যুটা হয়েছিল সেটা সেটা নিয়ে তো কোনো কিছু বলা হয়নি। এই যে মৃত্যুর ঘটনার সঙ্গে তখন তিনি নিজের সরকারের ব্যর্থতা স্বীকার করেননি। এখন কুম্ভ মেলা নিয়ে এই মন্তব্য করা কি রাজনৈতিক সুবিধাবাদিতা না?
দেখুন, কুম্ভ মেলায় যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয়। একটা এত বড় একটা ইভেন্ট, বলা হচ্ছে নাকি এটা একশো চুয়াল্লিশ বছর পর মহাযোগ, এমনিতেও বারো বছর অন্তর অন্তর কুম্ভ আসে। তো এই মহাযোগে তারাও এক্সপেক্ট করেছিল প্রায় চল্লিশ কোটি লোক আসবে, কিন্তু লোক সংখ্যা প্রায় পঞ্চাশ কোটির বেশি হয়ে গেছে। এবং ওই পুলিশের একটা দ্রুত ঘোষণা শুনে ওইখানে মেলার মধ্যে একবার হলো ঘটনাটা, আবার দিল্লি স্টেশনে সেখানে ওই ট্রেন ধরার হুড়োহুড়িতে সেখানে সেখানেও কিছু মানুষ এরকম ঘটনা ঘটলো। কোনো মৃত্যুই কাম্য নয়। আমার বক্তব্য হচ্ছে যে, যে কথাটা আপনি বললেন যে ওই কই দই চিড়ে উৎসব না দই রসগোল্লা উৎসব আর কি, তাতে আবার তাতেও পদপিষ্ট হয়ে মানুষ মারা গেছিল। মানুষের জীবন নিয়ে রাজনীতি করা, এটা কি কোনো রাজনৈতিক মানে নেতা বা নেত্রী তাদের কি সাজে? আমি এটা এটা আমি আগে জানতে চাই। তার কারণ হচ্ছে যে প্রশাসন ব্যর্থ বা প্রশাসন পারেনি, এটা এটা বলার আগে সেই মানুষের পাশে দাঁড়ানো এবং সেই মানুষের জন্য হেল্প করা এবং সেই মানুষের তার ভবিষ্যৎটা কীভাবে কাটবে বা তাদের ফ্যামিলি সরকারি চাকরি বাকরি, এই ব্যাপারগুলো নিয়ে নেতাদের চিন্তাভাবনা করা উচিত। এনারা নিজেদের মধ্যে এই ধরনের বাকবিতণ্ডা করে করবেন এবং আবারও আবার ভবিষ্যতে দেখা যাবে যে কোথাও কোনো বড় ইভেন্টে এরকম ঘটনা ঘটবে। আদতে যে নিরাপত্তা অথবা এত বড় একটা ইভেন্ট করার জন্য যে যা যে ধরনের প্রস্তুতি নেওয়ার দরকার ছিল, আমার মনে হয়েছে যে উত্তরপ্রদেশ সরকার সেটা নিতে পারেনি, যার জন্য এত বড় ঘটনা, খারাপ ঘটনা ঘটেছে। এবং এই যে মুখ্যমন্ত্রীর কথা আপনি বলছেন, ওনার তো কোনো মানে বাজ বিচার কিছু নেই, ওনার বাজ বিচার কিছু নেই। ওনার ওই যে যেখানে অনুষ্ঠান, যে ওই যে দইচিড়ে উৎসব, সেখানে মানুষ মারা গেছিল। সেই যে মানুষ মারা গেছে, এইটা নিয়ে ওনার সরকারের কোনো তাপ উত্তাপ আজও পর্যন্ত আছে? তাদেরকে কি উনি কোনোভাবে কোনো হেল্প করা বা কোনো কিছু, সেগুলো কি আমরা জানতে পেরেছি? আমরা জানতে পারিনি। আমাদের বক্তব্য হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে যে মানুষের জীবন নিয়ে রাজনীতি করা বন্ধ হোক, এরকম ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে, যে কোনো সরকারই থাক না কেন, মানুষের জন্যই তো সরকার। এবং এত বড় একটা ইভেন্ট হবে, তাহলে সেখানে কুম্ভ মেলায় এরকম ঘটনাটা ঘটবে কেন? যাদের জীবন চলে গেল তাদের জীবনকে উনি ফিরিয়ে দিতে পারবেন? সেটা তো সম্ভব নয়। ওটা নিয়ে রাজনীতিটাই উনারা করতে পারবেন। এইটাই সবথেকে একটা মানে খারাপ বিষয়, যে এমন কিছু বিষয় নিয়ে মানে রাজনীতি করা হচ্ছে, যে বিষয়গুলো মানে কি বলবো, যে বিষয়গুলো নিয়ে রাজনীতি করা কখনোই উচিত নয়। কারণ মানুষের জীবন চলে গেছে, এর থেকে বড় দুঃখের আর কিছুই হতে পারে না। এখনও বেশ কিছুদিন কুম্ভমেলা আছে, আশা করব উত্তরপ্রদেশ প্রশাসন সঠিকভাবে কঠোরভাবে ব্যবস্থা নেবে যাতে এরকম ঘটনা না ঘটে আর ভবিষ্যতে, বা যে কদিন আছে এই মেলাটা বা এই এই অনুষ্ঠানটা এখন ওই শিবরাত্রি অবধি যে আছে, তা তার মধ্যে যেন আর এরকম ঘটনা একটাও না ঘটে। আর পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটেছিল সেটাও যাতে ভবিষ্যতে না ঘটে, এবং সেখানে যা যা হয়েছিল এর আগের বার যা যা হয়েছিল সেই সেই রকম ঘটনা যাতে মানুষকে আর সম্মুখীন না হতে হয়, সেই বিষয়ে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে। রাজনীতি করা এটা নিয়ে বা এটা নিয়ে বক্তব্য দেওয়া, এগুলো যারা করেন আমি মনে করি তারা নিকৃষ্টতম, মানে কি বলবো, নিকৃষ্টতম নিজেদের প্রমাণ করার চেষ্টা করছেন। মানুষের জীবন চলে যাওয়ার পর আর কিছুই থাকে না, অথচ এই প্রশাসন খারাপ, ওই প্রশাসন খারাপ, এগুলো বলে এখন কি তাদের জীবনটা ফিরিয়ে দেওয়া যাবে? এগুলো নিয়ে যারা রাজনীতি করছেন তাদেরকে বলার কিছুই নেই। মানে আমাদের দেশটা এরকমই যে এগুলো নিয়ে রাজনীতি করে আবার অন্য কাউকে বাঁচতে হয়। এগুলো নিয়ে রাজনীতি না করতে পারলে তার গদি হয়তো টলমল করবে বা তিনি নিজেকে বড় বলে দেখাতে পারবেন না। সুতরাং নেতারা যে মানুষের জীবন নিয়ে খেলা করেন এবং মানুষের জীবন চলে গেলে একে অপরকে দোষারোপ করা ছাড়া তারা আর কিছুই করতে পারেন না, এবং দোষারোপ করে তারা যে সমস্ত দায়ভার ঝেড়ে ঝেড়ে ফেলেন, এই ঘটনা তার প্রমাণ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিধানসভার অধিবেশনে প্রকাশ্যে ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য করতে পারেন কি? তিনি এটা বলেছেন যে তারা নামলে হিন্দুরা সামলাতে পারবেন তো, এরকম একটা মুখ্যমন্ত্রী বলেছেন।
এটা কে বলেছেন? দেখুন, এটা আপনি একতরফা বললেন, কারণ হচ্ছে যে একদম সেটা সেটাও বলুন, কারণ হচ্ছে যে মানুষকে সবটা জানানোই দরকার।
শুভেন্দুর
বিরোধী দলনেতা তিনি কিন্তু একটা কথা বলেছেন যে জঙ্গি যোগ রয়েছে। আমার বক্তব্য হচ্ছে যে আমাদের তৃণমূল সরকার খারাপ হতে পারে, আমাদের রাজ্যের শাসক দল খারাপ হতে পারে, আমি তার কঠোর সমালোচক অবশ্যই, তারা যা অন্যায় করেছে আমি সমালোচনা করি, তার বলে তারপর তাই বলে বিজেপির কথা যে আমাকে মেনে চলতে হবে এটাও এটারও কোনো বাধ্যবাধকতা নেই। তার কারণ হচ্ছে যে জঙ্গি যোগ আগে বিরোধী দলনেতা প্রমাণ করুক। আর উনি কেন এ কথা বলছেন যে আমরা নামলে হিন্দুরা সামলাতে পারবে, মানে ওনারা কী নামার কথা বলছেন আমি তো বুঝতে পারছি না। ওনার সরকারে তো হিন্দুও রয়েছে, মুসলিমও রয়েছেন, উনি নিজে একজন হিন্দু, তাহলে উনি আবার নিজেই নেমে নিজের কি সামলাবেন? এর এই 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 কথার কোনো উত্তর নেই। এটা কি তাহলে মানে কাউকে উস্কানি দেওয়ার জন্য বলা হচ্ছে, না কাউকে স্পিরিটেড করার জন্য বলা হচ্ছে? মুখ্যমন্ত্রী যখন কিছু বলবেন তার চিন্তাভাবনা করে বলা উচিত। আমি এটা অন্তত মনে করি, তার কাছ থেকে আমরা অন্তত সেই সৌজন্যটুকু আশা করি। তিনি নিজে একজন হিন্দু, তিনি মুখ্যমন্ত্রী, তিনি তাহলে কি চাইছেন? তিনি তাহলে দুর্গাপুজোর উদ্বোধন করেন, দুর্গা ঠাকুরের চোখ আঁকেন, তিনি কালী পুজোর উদ্বোধন করেন, তাহলে তিনি কি করতে চাইছেন নেমে? তাহলে কি হিন্দুদের সমস্ত কিছু বন্ধ করে দিতে চাইছেন? এটাই তো তার সেই কথার ইঙ্গিত দাঁড়াচ্ছে কি? আমি ঠিক বুঝতে পারছি না। উনি মানুষকে ব্যাখ্যা করে বোঝাক, কারণ উনি মানুষের কাছে দায়বদ্ধ। পশ্চিমবঙ্গের মানুষের ভোটে উনি আজকে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রতিটা জনগণের উনি আজকে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের হিন্দুদের, মুসলমানদের সবার উনি মুখ্যমন্ত্রী। ওনার কথার ব্যাখ্যা মানুষকে ভালোভাবে বোঝানো এটাও ওনার কর্তব্যের মধ্যে পড়ে। আমার মনে হয় মানুষ ওনাকে বুঝতে একটু ভুল করছে, উনি ভালোভাবে বোঝালে মানুষের পক্ষে বুঝতে সুবিধা হয়, ওনারও সাপোর্ট এতে বাড়বে।
এই যে মুখ্যমন্ত্রীর সঙ্গে যে জঙ্গি যোগের কথা শুভেন্দু অধিকারী প্রকাশ করেছেন, সেই সেইটাকে চ্যালেঞ্জ করে কুণাল ঘোষ বলছেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এটা প্রমাণ করতে না পারে শুভেন্দু, তাহলে শুভেন্দুকে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে হবে।
না না, ও ও কুণাল ঘোষের কোনো কথাই আমি কোনো গুরুত্ব দিই না। আমি এটা আপনাকে আমি আগেও বলেছি। তার কারণ হচ্ছে যে যে লোকটা তৃণমূলের থেকে বিতাড়িত হয়েছিল, যে লোকটা মুখ্যমন্ত্রীকে মক্ষীরানী বলেছিল এবং বলেছিল আমার পাশের সেলে ওকে রেখে সব থেকে বড় বেনিফিটেড মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার পাশের ছেলে ওকে রেখে জেরা করা হোক, আজকে সেই লোকটাই নিজের থুতু নিজে গেলে গিলে আজকে ওই জায়গায় গেছে। সুতরাং তার কথার কোনো গুরুত্ব আছে বলে আমি অন্তত মনে করি না। কিন্তু শুভেন্দু অধিকারী যেটা বলেছেন, একটা সরকার একটা সরকার চলছে, তার সঙ্গে জঙ্গি যোগ রয়েছে, এটা কিন্তু মারাত্মক অভিযোগ। তার মানে তার মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা যে নাগরিক, প্রত্যেকটা নাগরিককে রাজ্যের সরকার জঙ্গিদের মধ্যে রেখে দিয়েছে, এটাই তার প্রমাণ, এটাই তার প্রমাণ। উনি উনি ওনারও উচিত এটা প্রমাণ দেওয়া, এবং যদি উনি সেটা প্রমাণ না করতে পারে, হাঁটু গেড়ে হোক না হোক, লজ্জায় ওনার বিরোধী দলনেতা থেকে পদত্যাগ করে ওনার সন্ন্যাসী হয়ে যাওয়া উচিত, আমি মনে করি অন্তত। আর আর যদি উনি প্রমাণ করতে পারে, তাহলে আমার মনে হয় যে মুখ্যমন্ত্রীরও উচিত তার মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেওয়া। কারণ কেন, জঙ্গিরা তো দেশের ক্ষতি করবে, জঙ্গিরা মানুষকে মারবে, জঙ্গিদের কোনো ধর্ম নেই, জঙ্গিদের কোনো চিন্তাভাবনা নেই। তাহলে জঙ্গিরা যদি মানুষের ভালো না করে, জঙ্গিরা যদি মানুষের জন্য খারাপ, তাই সেই সরকারকে যদি কেউ মদত দেয় তাহলে সেই সরকারও চলতে পারে না। বিতর্ক করে ভোট বাক্স ভালানোর গল্প আর কতদিন চাওর করবে বিজেপি আর টিএমসি? এইগুলো করলে মানুষের কাছ থেকে কিন্তু খুব একটা ভালো রিপ্লাই পাওয়া সম্ভব নয়। একটা কথা তো ঠিক, থার্টি পার্সেন্ট মুসলিম ভোট যদি না থাকে, এই তৃণমূল যে তৃণমূলের জায়গায় থাকবে সেটা কেউ বলতে পারে না। মুসলিম ভোট যদি আজকে দিল্লির মতো ডিভাইডেড হয়, ঠিক আছে, তাহলে কিন্তু এই তৃণমূলেরও এখানে থাকা কঠিন আছে। সুতরাং এটা মনে রাখতে হবে যে তাদের তারা মানুষকে কোন দিশা দেখাবে, কোন পথ দেখাবে। কারণ মুসলিমরা, আমি যদি সেগ্রিগেশনও করি, হিন্দু ভোট আছে তৃণমূলের কম, হিন্দু ভোটটা মেনলি বিজেপি বা অন্যান্য দলের। মুসলিমরা যদি অ্যাগ্রিগেটেড, মানে মুসলিমরা আজকে যদি সংগঠিত হয়ে সিপিএম বা কংগ্রেসকে নিজেদের ভোটটা দিয়ে দেয়, যদিও তাদের কোমর ভাঙা, তাহলে কিন্তু তৃণমূলের এখানে থাকা কঠিন আছে। সুতরাং তাদের সবই তো হিসাব হচ্ছে যে ওই ভোটের রাজনীতি, ভোটটা কিভাবে কন্ট্রোল করব, কিভাবে আমি আরও বেশি দিন মুখ্যমন্ত্রী থাকবো, কিভাবে রাজ্যকে শোষণ করব। কিন্তু মানুষকে একটা তো জায়গায় গিয়ে মানে এটা করতে হবে, আর একটা মানে হচ্ছে যে তার মানে ব্যাখ্যাটা দিতে হবে। আর একটা বড় ব্যাপার হচ্ছে যে এটা কি চলছে, এটা কি চলছে। আমার রাজ্যে দিনের পর দিন জঙ্গি ধরা পড়ছে, বাংলাদেশ থেকে অবাধে জঙ্গিরা ঢুকছে, অন্য রাজ্যের এসটিএফ এসে, অন্য রাজ্যের পুলিশ এসে এখান থেকে তাদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। এখানকার মানে পঞ্চায়েতের নেতার সঙ্গে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠীর যোগ প্রমাণিত হচ্ছে। তাহলে তৃণমূলই বা বলে কি করে যে উনি প্রমাণ দিতে পারবেন না? যোগ যে কিছুটা রয়েছে এটা কিন্তু অস্বীকার করা যায় না, কিন্তু শুভেন্দু অধিকারীকে স্পষ্টভাবে দেখাতে হবে যে কোথায় কোথায় যোগ রয়েছে। শুধু অভিযোগ করলে তো হবে না। আর মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন, আপনি আগে বললেন, তাহলে কি হিন্দুদের প্রতি বিদ্বেষের বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী নিজে হিন্দু হয়ে? আমি ঠিক বুঝতে পারছি না। আমি হয়তো রাজনীতি করি না, তাদের কথার চাল বা তাদের রাজনৈতিক কথাবার্তা আমি নাই বুঝতে পারি, এবং আমি যেটা বুঝতে পারবো না সেটা আমি সরাসরি বলবো যে আমি বুঝতে পারছি না, কারণ আমি তো রাজনীতির ভাষা বুঝি না। কিন্তু আমার মনে হয় যে হিন্দুদেরও ভোট আপনার দরকার। হিন্দুদের দুর্গাপুজোয় আপনি একটা বড় একটা মানে আপনি একটা বড় অংশের পুজো উদ্বোধন করেন, কালী পুজো উদ্বোধন করেন, বিভিন্ন পুজোয় আপনি যান, আপনি পুজো পাঠ করেন, হ্যাঁ, এবং আপনি সমস্ত ধর্মের সমন্বয়ের কথা বলেন। তাহলে আজকে অন্যরা কে কি বলল, আপনিই তো বলেছিলেন যে বদলা নয় বদল চাই বা এই এই সমস্ত কথাবার্তা বলেছিলেন, তাহলে আজকে আপনি এই ধরনের বিতর্কিত মন্তব্য কেন করছেন? আপনার প্রতি যতটুকুও শ্রদ্ধা ভক্তি মানুষের ছিল সেইটা আদৌ থাকবে তো? ভোট বাক্সে রিফ্লেক্ট করতে না পারলে কিন্তু চৌত্রিশ বছরে সিপিএমের অবস্থা আপনারও হতে কিন্তু বিশেষ সময় লাগবে না।